আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমাদের আজকে হলো উচ্চতর গণিতের আট দশমিক তিনের আটের ঘ নাম্বার। কি লেখা আছে? আট দশমিক তিনের আটের ঘ। তো ঘ নাম্বারে আমার প্রশ্ন লেখা আছে sine seven five by three, sine seven five by কত থ্রি। তারপর লেখা আছে cos thirteen five by six, cos thirteen five by six। তারপর লেখা আছে minus cos five five by কত থ্রি। তারপর লেখা আছে sine eleven five by six, sine eleven five by six। প্রমাণ করতে হবে এক, প্রমাণ করতে হবে কত এক। তাহলে এক প্রমাণ করছে মানে ভাই কোনো কথা নাই, হয় আমার গুণ দেখলে কাটাকাটি যাবো, আর আমার যদি যোগ বিয়োগ থাকে তাহলে অবশ্যই বর্গের সূত্র বানাই দিতে হবে। কথা বোঝা গেছে? এখন তুই কমপ্লিটলি এখানে তাকা যে আমার এখানে আমার এখানে দেখতেছি যে গুণের একটা সম্পর্ক আছে, কিন্তু সম্পর্ক থাকলেও সাইন আর কস জীবনও কাটাকাটি করা সম্ভব নয়, কারণ সাইন পরিবর্তনে কস যাবে তাহলে কস তো কস স্কয়ার হতে পারে, কস পরিবর্তনে সাইন আসতে পারে তাহলে সাইন স্কয়ার হতে পারে, কিন্তু এদের ভিতর কাটাকাটি সম্ভব না। বরং এখানে আমাকে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হবে যেন মাইনাসটা প্লাস হয়ে sine square theta plus cos square theta বা cos square theta plus sine square theta স্ট্রাকচারে আসে। কেন? কারণ আমি এক মিলাবো। কত মিলাবো? এক মিলাবো। তাহলে আয় এটা কেমন সম্ভব, এটা নিয়ে একটু কাজ করি। তো তাহলে আমার এখানে যদি তুই তাকাস, ফাইভকে যদি তিন দ্বারা ভাগ করে তাহলে কত? ষাট। ফাইভ মানে একশো আশি, তিন ভাগ করলে ষাট, তাহলে ছয় সাত বিয়াল্লিশ মানে কত? চারশো বিশ। ছয় দিয়ে গেলে কত? তিরিশ, তিরিশে তেরো গুণ হলে কত হবে? তিনশো নব্বই। তিন ষাট, ষাট পঞ্চাশ কত? তিনশো। আর এটা কত? ইলেভেন ফাইভ বাই সিক্স মানে কত? তিনশো তিরিশ। কথা বোঝা গেছে? তাহলে আমাকে এখন থিটার মান বাইর করতে হবে, সব থিটা একটা হতে হবে। সব থিটা কয়টা হতে হবে? একটা হতে হবে, মানে থিটার মান একটা দেখতে হবে। তো দিয়ে যদি ফাইভ বাই সিক্স হয়, এখানে ফাইভ বাই সিক্স হতে হবে, কিন্তু আবার এটার নামও পরিবর্তন করতে হবে, যে কোনো একটাতে নিয়ে আসতে হবে। আইদার সব এই সাইড পুরোটা সাইন স্কয়ার অথবা এই সাইড পুরোটা সাইন স্কয়ার। এই সাইডের cos square বানাইলে এই সাইড সাইন স্কয়ার, আর এই সাইডের সাইন স্কয়ার বানাইলে এই সাইড cos square, এরকম রাখতে হবে। আর আমার এই মাইনাসটা কি হতে হবে? প্লাস হইতে হবে। তাহলে একটু চিন্তা করে দেখি কেমনে কি করা যায়। এখানে যদি তোরা দেখা চারশো বিশ, চারশো বিশ এটা মূলত কি তিনশো ষাট ডিগ্রি। আমরা আমরা যদি তাকাই এটাকে তিনশো ষাট যোগ ষাট বলতে পারি। কি বলতে পারি? তিনশো ষাট যোগ ষাট, যেটা তিনশো নব্বই, এটাকে বলতে পারি, এটাকে বলতে দুইটা বলতে পারি, একটা হলো তিনশো ষাট যোগ তিরিশ, আর একটা হলো চারশো পঞ্চাশ বিয়োগ ষাট। কথা বোঝা যাচ্ছে?
জি।
এটা বলতে পারি। এখানেও ঠিক সেম আমরা বলতে পারি দশ চারশো পঞ্চাশ বিয়োগ তিরিশ, এটা বলতে পারি। কথা বোঝা যাচ্ছে কিনা? দুইটা দেখাচ্ছি। ওই এটা হলো ফাইভ বাই টু আর এটা হলো ফাইভ, এটা হলো টু ফাইভ আর এটা হলো ফাইভ ফাইভ বাই টু। কিলে চারশো পঞ্চাশ মানে পাঁচ গুণ নব্বই, তো ফাইভ বাই টু তো নব্বই। এরপরে তিনশো, এখানে দেখ এই তিনশোকে আমরা ইচ্ছা তিরিশ আর ষাট দিয়ে করতে দেখতে হবে। তাহলে তিনশোকে আমরা দুইশো সত্তর যোগ তিরিশ বলতে পারি, আবার ঠিক তদ্রূপ তিনশো ষাট বিয়োগ ষাট বলতে পারি। তাহলে এটা হলো ফাইভ বাই টু, কারণ এটা থ্রি বাই টু তিন গুণ নব্বই, এটা হলো টু ফাইভ তিনশো ষাট। তিনশো তিরিশকে আমরা দুইশো সত্তর যোগ ষাট বলতে পারি, অথবা আমরা তিনশো ষাট বিয়োগ তিরিশ বলতে পারি। থ্রি ফাইভ বাই টু আর এটা হলো কত? টু ফাইভ। কথা বোঝা গেছে? কিন্তু কত হলো আমাদের তিরিশ নিলে সব তিরিশ নিতে হইব, ষাট নিলে সব ষাট নিতে হইব। এটা হলো আমাদের আগে থিতার মানে কি ডিসিশন, যেমন সব থিতা এক থিতা হইতে হবে, সব থিতা একটা হইতে হবে। কথা বোঝা গেছে? এখন তোরা বল আমি কি তিরিশ ধরবো না ষাট ধরবো, এটা আমাদের ইচ্ছা, আমরা যেমন ধরবো। কথা বোঝা গেছে? ধর আমরা ষাট ধরতে যাচ্ছি, কি ধরতে যাচ্ছি?
ছয়।
ষাট ধরতে যাচ্ছি। তাহলে ষাট কোথায় কোথায় আছে এটা বাইর করতে হবে। ষাট ওয়ালা বলে দিয়ে আমাদের কি করতে হবে? আগাতে হবে। তাহলে আমরা এই বক্সের ভিতরে কাজ করতেছি।
করছি।
ধরো বুঝছো? হ্যাঁ
গুড বাই সবার জন্য।
হ্যাঁ ঠিক আছে, দুইটা দুইটা আছে, দুটো আছে তো,
আচ্ছা,
শুধু একটা। আচ্ছা, এটা নিজে নিজে পারছো না আমার মধ্যে, তাহলে সকালে বসে যাবো।
আবার দেবে যাবো সবাই করে নিয়ে।
কয়টা আছে?
তেতাল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, তাহলে তুমি গেলে বাইশ সালে তিন বাড়ি গেছে করে আনবে, বাইশ সালে তিন বাড়ি গেছে করে আনবে, ঠিক আছে?
হ্যাঁ, যে কোনো দিন।
দেখো, হ্যাঁ যেগুলো যেগুলো তুমি হাঁটতে কষ্ট হবে। দেখো এখানে এখানে যদি তুমি তাকাও,
আসসালামু আলাইকুম।
এখানে যদি তাকাও তাহলে আমরা বক্সটাকে নিছি, ষাটকে নিছি, কথা বোঝা যাচ্ছে? তো ষাটকে যদি আমরা নেই তাহলে আমরা ষাট ধরে আমরা কাজ করে আসো। আমাদের sine seven five by three এটাকে আমরা লিখবো তিনশো ষাট যোগ ষাট, তিনশো ষাট মানে হলো টু পাই, তিনশো ষাট মানে কত?
Two five.
Two pi plus sixty, sixty মানে কত? Five by three. R cos, cos এটা হবে কত? চারশো পঞ্চাশ বিয়োগ ষাট, চারশো পঞ্চাশ মানে কত? ফাইভ পাই বাই টু, আর ষাট মানে কত? ফাইভ বাই কত? থ্রি মাইনাস কস, এখানে আছে five pi by three, five pi by three কত বলছি? তিনশো ষাট বিয়োগ ষাট, তিনশো ষাট মানে কত? টু পাই বিয়োগ ষাট মানে কত? ফাইভ বাই থ্রি। তারপরে দুশো সত্তর যোগ ষাট, তাহলে সাইন দুশো সত্তর, দুশো সত্তর মানে কত? থ্রি পাই বাই টু যোগ ষাট, ষাট মানে কত? ফাইভ বাই থ্রি। কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা? কেমনে করছি এটা? উল্টো করতে পারি। তাই এখানে দেখ আমার এই ফাইভ বাই টু এর ঠেলায় আমার cos sin হয়ে যাবে, আমার এই ফাইভ বাই টু এর ঠেলায় sin কি হয়ে যাবে? cos হয়ে যাবে। তাহলে আমি এখানে দুইটা sin পাচ্ছি sin square theta, এখানে আমি দুইটা cos পাচ্ছি cos square theta. নিশ্চয়ই এখানে আমরা কোনো না কোনো ভাবে যে এটা এটা মাইনাস হয়ে যাবে, এই কারণে এটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস মাইনাসে কি প্লাস। কেন মাইনাস হবে? কারণ থ্রি পাই বাই টু মানে কি? থ্রি পাই বাই টু মানে হচ্ছে এটা, আর প্লাস মানে হচ্ছে এটা। এখানে তো আমার sin আর cos এর পজিটিভ না, তাহলে আমার cos আর tan positive, tan আর cos positive না, এখানে শুধু cos আর sec positive. তাহলে sin এটা নেগেটিভ হয়ে যাবে না, তাহলে মাইনাসটা মাইনাসে মিলে কি হবে?
G
প্লাস হবে। তাহলে আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে টু পাই এর কারণে sin sin থাকবে, কারণ পাই দিয়ে নাম চেঞ্জ হয় না, থিটার মান five by three five by three থাকবে, আর টু পাই হলো যে এটা, প্লাস মানে হলো যে এখানে, এখানে সবাই পজিটিভ, তাহলে sin কেন নেগেটিভ হবে? sin positive. এবার হলো five pi by two, five pi by two কোনটা? One pi by two, three pi by two, five pi by two, এটা হলো আমাদের কি ফাইভ পাই বাই টু। বা আমরা যদি চার দিয়ে ভাগ করি এক বেশি থাকবে, এক বেশি থাকলে সেটা কোথায় থাকবে? উপরে থাকে। তাহলে cos, এখানে cos আছে, দিলাম cos, sorry five pi by টুর জন্য cos কি হয়ে যাবে?
Sine.
sin হয়ে যাবে। থিটার মান ফাইভ এ কত? থ্রি। আর ফাইভ পাই বাই টু লিখছে মাইনাস, মাইনাস মানে এইদিকে, মানে প্রথম সূত্র পাবে সবাই পজিটিভ। তাহলে আমার এখানে তো ইয়া দেওয়ার দরকার নেই, মাইনাস দেওয়ার দরকার নেই, বুঝছে কিনা? তাহলে এরপরে এখানে মাইনাস টু পাই এর জন্য cos কি হয়ে যাবে? ওই মুখ দিয়ে কই এলে সাইন হয়ে যাবে, মাথা ভাঙ্গি এলা তোর মাথা ব্যথা, তোর মাথা ভাঙ্গি কই দে বারবার cos কেন সাইন হলো, cos কেন সাইন হলো, মাথা ভাঙ মানুষ কোন হায় রে হায় কি করলাম কি খানি থিটার মান কত? ফাইভ বাই কত? থ্রি। থিটার মান কত? ফাইভ বাই থ্রি। তাহলে cos two পাই, cos এটা টু পাই, টু পাই কোনটা এটা? টু পাই পর মাইনাস আছে, মাইনাস মানে ঘড়ি কাটার দিকে, মানে এখানে এখানে cos positive, তাহলে ওর আগে নেগেটিভ, আগেরটা যেটা আছে সেটা থাকবে, কিন্তু নতুন করে কোনো নেগেটিভ আসবে না। এখানে three pi by two, five by two দেখলে sin কি হয়ে যাবে? cos এ চলে যাবে। থিটার মান ফাইভ বাই কত? থ্রি। আর যখন আমার থ্রি পাই বাই টু বলছি, থ্রি পাই বাই টু এটা, তাহলে প্লাস, প্লাস মানে কি ঘড়ি কাটার বিপরীত, মানে এখানে এখানে sin negative, তাহলে এখানে আগে মাইনাস দিতে হবে। কথা বোঝা যাচ্ছে?
G
অঙ্ক বোঝা যাচ্ছে?
G
কিসের অঙ্ক এটা?
ইজি কি না? জোর করি কইছি। আয়, সামনে তো পিস্তল আনো, ইজি না কইলে মানে দেখ, sin theta যোগ sin theta মানে কত? sin square theta, মাইনাসে মাইনাসে plus, cos theta cos theta মানে কত? cos square theta. তাহলে sin square theta plus cos square theta মানে কত?
ওয়ান।
ওয়ান। তাহলে নাম্বার ওয়ান শাকিব খান। বুঝা গেছে?
জি।
আমরা ক্লিয়ার? ক্লিয়ার নেই?
জি।
ওকে, এটাকে আর বোঝানো লাগবে ইনশাআল্লাহ। তাহলে এটা হলো আমাদের আটে দশমিক তিনে আটের ঘ। আমাদের লেফট সাইড সমান রাইট সাইড আল্লাহর রহমতে।
দাঁড়িয়ে।